কমিশনের দফতরে বিজেপির প্রতিনিধি দল এই মুহূর্তে সাংবাদিক বৈঠক করছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
পাঠাচ্ছে, সিওর নিচে কাজ করে ডিএম, ডিএম এর নিচে কাজ করে এসডিও, বিডিও। বলুন এর মধ্যে কোনটা বিজেপির বা অন্য কারো লোক আছে? সবাই তো দিদিমণির লোক। দিদিমণি আমাদের রাজ্যে এমন আইএস অফিসারদেরকে বছরের বছর শান্টিং করে রেখেছেন, ডিএম হতে দেননি যারা দিদিমণির কথা শোনে না। আমি নাম বললে নাম দিয়ে দেবো। অতএব উনি তাদের বংশবদ অফিসার পকেটে যিনি থাকবেন তাদেরকে তিনি সব জায়গায় বসান। তাহলে নির্বাচন কমিশনের উপরে যে আরোপ লাগানোর চেষ্টা করা হচ্ছে, কোনো চান্সই নেই, পুরোটাই রাজ্য সরকারের হাতে। ধন্যবাদ।
সুকান্ত দা, তৃণমূল, হ্যাঁ একটা প্রশ্ন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তারা নির্বাচন কমিশনের কাছে আসবে, এটা জানতে পারার পর আপনাদের অস্বস্তি বেড়েছে, তার কারণ তারা তথ্য তুলে ধরেছেন, সেই কারণে আপনারা তাদের এক ঘন্টা আগে এসে নির্বাচন কমিশনে এসে পৌঁছান।
ভালো আছে। দেখুন, এই বাচ্চা ছেলের মতো বাচ্চা ছেলেরা মাঠে খেললে যেরকম করে সেরকম ওনারা কবে মেল করেছে নির্বাচন কমিশনকে বলুন, আর আমরা কবে নির্বাচন কমিশনকে মেল করেছি সেই ডেট দেখা হোক, তাহলে তো বোঝা যাবে কে আগে কে আগে করেছে। আমরা তো অনেক আগেই সিদ্ধান্ত নিয়েছি। মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির সাথে দেখা হওয়ার পরই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা নির্বাচন কমিশনে আসব। এর সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। তৃণমূলকে বলবো আরও পাঁচবার আসুন। তৃণমূল কংগ্রেস যদি সত্যি ফ্রেশ এবং ইলেকশন করাতে চায়, আমি তৃণমূল কংগ্রেসকে প্রস্তাব দিচ্ছি, তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের প্রস্তাব দিক যে ভোটার কার্ড আর বায়োমেট্রিক ডেটা অ্যাড করে দেওয়া হোক এবং বায়োমেট্রিক যে থাম ইমপ্রেশন হোক, রেটিনা স্ক্যানিং হোক, তারপরে ভোটারদেরকে ঢুকতে দেওয়া হোক। আমরা তাদের রাজি আছি। তৃণমূল কংগ্রেসের হিম্মত হবে না তাদের রাজি হওয়ার। তৃণমূল কংগ্রেস ছাপ্পা দিয়ে যেতে তারা জানে। বায়োমেট্রিক করে দিন, বায়োমেট্রিক ডেটা নিয়ে ভোটার কেন্দ্রে ভোট ভোটার ঢুক। ধন্যবাদ।
Sir sir bye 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 please.
भाई अलग अलग नहीं, अभी नहीं।
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে কিন্তু ভুয়ো ভোটার ইস্যুতে অর্থাৎ এপিক ইস্যুতে কিন্তু একেবারে ময়দানে বলা যেতে পারে শাসক বিরোধী দুই তরফেই কিন্তু তরজা চলছে। ইতিমধ্যে নির্বাচন কমিশনের দফতরে অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের দফতরে পৌঁছে যায় বিজেপির প্রতিনিধি দল। আপনাদের বক্তব্য শোনাচ্ছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এবং আপনারা জানেন যে জাতীয় নির্বাচন কমিশনের দফতর থেকে বেরিয়ে সুকান্ত ইতিমধ্যেই সুকান্ত মজুমদার তিনি বক্তব্য পেশ করেছেন এবং বিজেপির সঙ্গে বৈঠকের পর আশ্বাস কমিশনের, নির্বাচন কমিশনের আশ্বাস, পুরো বিষয় খতিয়ে দেখে ব্যবস্থা নেবে কমিশন। তিরিশে এপ্রিলের মধ্যে সব রাজনৈতিক দলের কাছে ভোটার কার্ড নিয়ে কোনো ইস্যু থাকলে, অর্থাৎ যে ভুয়ো ভোটার নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, সেই বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে।
সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির দশ সদস্যের প্রতিনিধি দল পৌঁছে যায় জাতীয় নির্বাচন কমিশনে। প্রায় সতেরো লক্ষ ভুয়ো ভোটারের তথ্য নিয়ে বৈঠকে বিজেপি এবং এরপরেই বিজেপির সঙ্গে বৈঠকের পর আশ্বাস কমিশনের সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে এবং বিষয়টি খতিয়ে দেখেই ব্যবস্থা নেবে কমিশন। নির্বাচন কমিশনের আশ্বাস, পুরো বিষয় খতিয়ে দেখেই ব্যবস্থা নেবে কমিশন। তিরিশে এপ্রিলের মধ্যে সমস্ত রাজনৈতিক দলের কাছে ভোটার কার্ড নিয়ে কোনো ইস্যু থাকলে, অর্থাৎ যে ভুয়ো ভোটার নিয়ে রাজ্য রাজনীতি সরগরম, সেই বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে। সুকান্ত মজুমদারের নেতৃত্বেই দশ সদস্যের প্রতিনিধি দল আজ জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছে যায়। প্রায় সতেরো লক্ষ ভুয়ো ভোটারের তথ্য নিয়ে বৈঠক করে বৈঠকে বিজেপি। একদিকে আপনারা জানেন যে ভুয়ো ভোটার নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি সরগরম। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে বিজেপির প্রতিনিধি দল তারা জাতীয় নির্বাচন কমিশনের দফতরে পৌঁছে যায়। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল এই ভুয়ো ভোটার ইস্যুতে নালিশ ঠুকতে পৌঁছে যায় জাতীয় নির্বাচন কমিশনের দফতরের অফিসে।
একদমই তোমাকে জানিয়ে রাখবো, আজ জাতীয় নির্বাচন কমিশনে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির দশ প্রতিনিধি দল তারা গিয়েছেন। যেটা জানা যাচ্ছে সূত্র মারফত খবর, এখানে এই বৈঠকে তারা কি কি আলোচনা করতে পারেন। প্রথমত তারা আলোচনা করতে পারেন রাজ্যের বিভিন্ন জায়গায় যে ভুয়ো ভোটারের তথ্য পাওয়া যাচ্ছে, যে ভুয়ো ভোটার নিয়ে তোলপাড় রাজ্য রাজ্য রাজনীতি, সেই ভুয়ো ভোটার কি করে আসছে, অর্থাৎ যেটা তারা বলছে যে একই ব্যক্তির নামে একাধিক ভোটার কার্ড কি করে থাকছে, কেন কমিশন ব্যবস্থা নিচ্ছে না, সেই বিষয় নিয়ে যেমন আলোচনা হচ্ছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, একই ভোটার কার্ডে এপিক নাম্বার আলাদা, অর্থাৎ বিভিন্ন রাজ্যে এপিক নাম্বার একই এপিক নাম্বার, কিন্তু রাজ্যে দেখা যাচ্ছে একই ব্যক্তির নামে দুটো থেকে তিনটে ভোটার কার্ড করা রয়েছে, সেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। রাজ্যে বসবাসকারী নয় ব্যক্তি, তারাও কি করে ভোটার ভোট দিচ্ছে, অর্থাৎ ভোটাধিকারের অধিকার তারা পেয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তিকে দেখা যাচ্ছে যে এই রাজ্যে পশ্চিমবঙ্গে বসবাস করে না, তারা অন্য রাজ্যে চলে গিয়েছে অনেকদিন, তাদের কি করে ভোটার কার্ড থাকছে, এই বিষয় নিয়ে কিন্তু তারা আজকে আলোচনা করছে। তোমাকে জানিয়ে রাখবো পাশাপাশি যে জাতীয় নির্বাচন কমিশন থেকে একটি বিবৃতি, প্রেস বিবৃতি ইতিমধ্যেই প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে যে এই ভুয়ো ভোটার ধরতে জাতীয় নির্বাচন কমিশনও কিন্তু তৎপর এবং তার সেই ক্ষেত্রেই তিনি জাতীয় নির্বাচন কমিশন থেকে একটি প্রেস বিবৃতি তারা জারি করেছে, যেখানে বলা হয়েছে যে তিরিশে এপ্রিলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক দল, অর্থাৎ সকল রাজনৈতিক দলের কাছে কিন্তু এই ভুয়ো ভোটার নিয়ে কোনো ইস্যু থাকলে বা কোনো কমপ্লেন থাকলে তারা কিন্তু আসতে পারে, তারা ফিজিক্যালি এসে নির্বাচন কমিশনের আধিকারিকের সঙ্গে তারা বৈঠক করতে পারে এবং তাদের কোনো সমস্যা থাকলে তা জানাতে পারে।
হুম
এবং যেটা নির্বাচন কমিশন তারা জানাচ্ছে যে যথারীতি তারা ব্যবস্থা নেবে, যে তথ্য তারা হাতে পাবে সেই তথ্য দিয়ে কিন্তু তারা ব্যবস্থা নেবে। তোমাকে পাশাপাশি জানিয়ে রাখি, বিজেপির তরফ থেকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সূত্র মারফত খবর যে প্রায় সতেরো লক্ষ ভোটার ভুয়ো রয়েছে আমাদের রাজ্যে, অর্থাৎ সতেরো লক্ষ ভুয়ো ভোটারের তথ্য নিয়েই কিন্তু আজ জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করছে বিজেপি প্রতিনিধি দল।
হুম,
সানন্দা।
ধন্যবাদ স্বপ্না।